বন্ধুগণ নমস্কার। প্রথমে আপনাদের অনুরোধ করব, আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক করবেন। আজকে ভারতের একটা বিশেষ উঠতি কোম্পানি নিয়ে আলোচনা করব, যেটা এখন সমস্ত মিডিয়াতে আলোচনা হচ্ছে। সেটা কোন কোম্পানি? সেটা Zoho কোম্পানি। এই Zoho কোম্পানির প্রতিষ্ঠাতা হচ্ছেন শ্রীধর ভেম্বু। এই যে শ্রীধর জি, তিনি Sridhar Vembu, তিনি আসলে তামিলনাড়ুর প্রত্যন্ত গ্রামের ছেলে এবং তার বায়োডাটা হচ্ছে এরকম যে তিনি তামিলনাড়ুর তেনকাসি বলে একটি গ্রামে বড় হয়েছিলেন এবং তার বয়স এখন 57 বছর। তিনি আমেরিকার প্রিন্সেপটন ইউনিভার্সিটি থেকে প্রিন্টিং টেকনোলজিতে আইআইটি থেকে পাস করেছেন। পাস করে তিনি কোম্পানি তৈরি করেছেন, Zoho কোম্পানি। তিনি সিলিকন ভ্যালিতেই ছিলেন আমেরিকার, কিন্তু সেখান থেকে ফিরে এসে নিজের গ্রামে একটা বিশাল অফিস করেছেন। অফিস করে গ্রামের সঙ্গে মিশে থেকে তিনি সেই Zoho কোম্পানিটাকে চালাচ্ছেন এবং তার বিশেষত্ব হচ্ছে এখন Zoho কোম্পানিটা সারা পৃথিবীর বুকে কিন্তু ব্যবসা করছে এবং ভারতেও বিশেষ ব্যবসা করছে। কদিন আগেই তিনি যে Zoho মেল, Zohoর যে অ্যাপস, এই সমস্ত নিয়ে আমাদের যে IT minister mister Ashwini Vaishnaw, তিনি একটা টুইট করেছিলেন। তিনি লিখেছিলেন সেখানে যে "I am switching everything from other softwares to Zoho." অর্থাৎ তার যত সমস্ত অ্যাকাউন্টস ছিল, হোয়াটসঅ্যাপ ছিল বা যা কিছু কাজকর্ম, তিনি সব Zohoতে এখন ট্রান্সফার করেছেন। এই টুইটটাই Zoho কোম্পানির যে নাম, সেই নামটা বাজারের মধ্যে প্রচার করে দেয়। তারপর স্বাভাবিকভাবেই বিভিন্ন মিডিয়াতে তাকে নিয়ে আলোচনা শুরু হয় এবং তার একটা যে ইন্টারভিউ, সেই ইন্টারভিউটা আমি শুনছিলাম, সেটা সত্যি খুব ভালো লেগেছে। তিনি রিপাবলিকের অর্ণব গোস্বামীর সঙ্গে একটা ইন্টারভিউয়ে গতকাল সম্ভবত বা গত পরশু তিনি সেখানে দিল্লিতে বসেছিলেন এবং সেখানে অর্ণব গোস্বামী তাকে যা যা প্রশ্ন করেছে তার উত্তরগুলো খুব সহজ সরলভাবে দিয়েছেন। যখন তাকে জিজ্ঞেস করা হয় যে তিনি কি মনে করেন ভারতে যে বিজনেস করার অ্যাডভান্টেজ, সেটা আপনার কি মনে হয়? তখন তিনি সেই দ্ব্যর্থহীন কথায় বলেন যে ভারতে ডেমোগ্রাফিক ডিভিডেন্ড, অর্থাৎ ভারতে যে রুরাল এরিয়া আছে, সেই রুরাল এরিয়ায় বর্ন ইয়ং পিপল, যারা হাংরি, যারা রেডি ফর অপরচুনিটি, যাদের কাছে সুযোগ দিলে তারা অনেক কিছু করতে পারে, তারা সেই সুযোগটার অপেক্ষায় আছে। তিনি সেই সুযোগটাই এক্সটেন্ড করার চেষ্টা করেছেন, যাতে সব যুবকদিকে নিজের কোম্পানিতে নিয়ে এসে তাদেরকে কাজ করার সুযোগ দেওয়া যায়। এবং তিনি নাকি একটা স্কুলও করেছেন, সেখানে তিনি ছেলেদিকে বিশেষভাবে আইটির ওপরে তাদেরকে শিক্ষা দিচ্ছেন এবং তাদেরকে আবার নিয়ে এসে জবের মধ্যে লাগাচ্ছেন। এবং তার নেচারের প্রতি একটা বিশেষ আগ্রহ আছে। তিনি ক্লাইমেট চেঞ্জ নিয়ে ভীষণ একটা গভীর চিন্তা ভাবনা রাখেন। রুরাল ডেভেলপমেন্ট নিয়ে তার একটা বিশেষ ভাবনা আছে। সয়েল ওয়াটার কনজারভেশন রিভাইভাল, এটাকে নিয়ে তার একটা নিজস্ব কাজকর্ম আছে। তিনি তার যে এখানে যে ভিলেজে যেখানে তিনি এই IT কোম্পানিটাকে এস্টাবলিশ করেছেন, সেখানে তিনি নেচারকে মাথায় রেখেই সমস্ত জিনিসগুলো তৈরি করেছেন। তার অন্যান্য জায়গাতেও বিভিন্ন অফিস আছে, ভারতের বিভিন্ন জায়গায় বিভিন্ন অফিস আছে, চেন্নাই আছে। তিনি যেটা বলতে চেয়েছেন, পৃথিবীর বিভিন্ন দেশেও কিন্তু তার অফিস আছে। হ্যাঁ, আয়ারল্যান্ডে আছে, সুইজারল্যান্ডে আছে, ইউএইতে আছে, সৌদি আরবে আছে, কানাডাতে আছে, মেক্সিকোতে আছে। কিন্তু তিনি যেটা বলতে চেয়েছেন যে তার ডাটা সেন্টার, ইন্ডিয়ান যে ডাটা, সেই ডাটাটা ইন্ডিয়াতেই থাকে। এবং তিনি তার বিজনেস মডেলটা নিয়ে বিস্তারিত বলেছেন যে client satisfaction is our basic mode. ক্লায়েন্টের যদি স্যাটিসফ্যাকশন না হয়, তাহলে বিজনেস বড় হতে পারে না। এবং তিনি যেটা একটা আশ্চর্য কথা বলেছেন, আজকের দিনে সবাই ChatGPT, AI use করছে, কিন্তু তিনি যেটা বলেছেন, তিনি ব্যবসাতে হিউম্যান টাচটাকে বেশি প্রেফার করেন। অর্থাৎ যেখানে আপনার ডাইরেক্ট কমিউনিকেশনের প্রয়োজন আছে ক্লায়েন্টের সঙ্গে, সেখানে যেমন এখন ওই আপনার এআই একটা ভিডিও করে সেখানে জুড়ে দেওয়া হচ্ছে, অর্থাৎ যে কেউ যে কোনো প্রশ্ন করলেই সে এআই সেখানে প্রশ্ন দিচ্ছে, ChatGPT প্রশ্ন দিচ্ছে। এখন তো আবার ওপেন এআইও নিজের মতো করে এআই সফটওয়্যার ডেভেলপ করেছে। এলন মাস্কও নতুন করে গ্রক সফটওয়্যার ডেভেলপ করেছেন। তো যাই হোক, তিনি বলছেন না, আমি হিউম্যান টাচে বিশ্বাস করি। অর্থাৎ যখন ক্লায়েন্ট সার্ভিস আমরা দিই, সেখানে ডাইরেক্ট একজন ক্লায়েন্ট মানুষ যখন কোনো প্রশ্ন করে, আমাদের যে অফিস আছে, সে অফিস থেকে যে সমস্ত কাস্টমারদের আমরা কাজ করি, তাদেরকে আমরা হিউম্যান টাচ দিই। অর্থাৎ এখানে মানুষ এই সে সমস্ত প্রশ্নের উত্তর দেয়। এটাই হচ্ছে তার এই টেকনোলজি সম্পর্কে তার একটা নতুন ভাবনা বা নতুন ধারণা বা যেটা তিনি বাস্তবায়িত করছেন। লাইফস্টাইল সম্পর্কে তিনি খুব সাধারণ জীবনযাপন করেন এবং তার একটা স্পিরিচুয়াল কানেকশন আছে, নেচারের সঙ্গে তার একটা কানেকশন আছে এবং তিনি গ্রামে সাইকেলে করে ঘুরতে ভালোবাসেন। গ্রামে তার সমস্ত রকমের চাষবাসের ব্যবস্থা আছে এবং সে ক্যাম্পাসের মধ্যেই অনেক রকম চাষ টাস তিনি করছেন। তার ছবি সমস্ত সেই ভিডিওর মধ্যে, আমি ভিডিওটা দেখছিলাম, ভিডিওতে দেখা যাচ্ছিল। তিনি অ্যাকচুয়ালি খুব একটা lower middle class family থেকে এসেছেন, খুব বড় ধনী পরিবার থেকে আসেননি, কিন্তু তিনি তার ট্যালেন্টের জোরে আমেরিকা প্রিন্সেপটন পর্যন্ত পৌঁছে গেছিলেন এবং সেই তার যে বুদ্ধিমত্তা, তার যে মেরিটোক্রেসি, সেই মেরিটোক্রেসির জোরে তিনি সেখানে পড়াশোনা করেছেন এবং একজন টেকনোলজিস্ট হিসাবে সেখানে যথেষ্ট সুনাম করেছেন। এবং তিনি যে কোম্পানিটা করেছেন, সেই কোম্পানিটা তিনি private limited company রেখেছেন, ব্যক্তিগতভাবে রেখেছেন, কারণ তিনি কোনো public share issue করেননি, এটাই বলছিলেন, কারণ তাতে আগামী দিনে তার কিছু সমস্যা হতে পারে, কিছু সুবিধা হতে পারে। তবে তিনি যে সমস্ত নতুন নতুন প্রজেক্টে, যেমন robotics, medical technology, এই হিসেবে তিনি বিশেষ বিশেষ করে ইনভেস্ট করছেন, যেগুলোর ভারতবর্ষে ভীষণ ডিমান্ড আছে। এবং এই মুহূর্তে তার কোম্পানির total capital $2 billion এবং তিনি চান সেখানে একটা কোম্পানির মধ্যে একটা বিশেষ ডিফারেন্স তৈরি হোক অন্যান্য কোম্পানির সঙ্গে, এবং নিজেকে তিনি এখন মাইক্রোসফটেরও কম্পিটিটর বলে মনে করছেন। এটা তার একটা পার্সোনাল ভাবনা। খুবই সহজ সরল মানুষ, দেখে বোঝা যাচ্ছে বেশি সিম্পল পারসন এবং honest to his speech, যে বক্তব্য রাখছেন সেটা দেখে বোঝা যাচ্ছে খুব অনেস্ট। তিনি যখন হাসছেন, তার যে body gesture, smile is very unique. এবং তিনি একটা মেসেজিং অ্যাপও লঞ্চ করেছেন, সেটা হচ্ছে আরাট্টাই। এই আরাট্টাই মেসেজিং অ্যাপটা, এটা হোয়াটসঅ্যাপের মতোই, কিন্তু হোয়াটসঅ্যাপের থেকেও উন্নত। এবং এই আরাট্টাই মেসেজিং অ্যাপ যে কেউ ব্যবহার করতে পারে এবং দেখা যাচ্ছে গত এক সপ্তাহে প্রায় 80 লক্ষ 90 লক্ষ মানুষ, 8-9 মিলিয়ন মানুষ এই আরাট্টাই অ্যাপকে ডাউনলোড করেছে। এটা Google play stores এবং Apple play stores দুই জায়গা থেকেই ডাউনলোড করা যায়। এবং এই Zoho কোম্পানির রিচ এখন পৃথিবীর বুকে প্রায় 80টা দেশে আছে। তার একটা টেকনোলজি সম্পর্কে একটা ন্যাশনালিস্ট ভিউ আছে এবং যে ভারতের যে স্পিরিচুয়াল এবং সিভিলাইজেশনাল যে হিস্ট্রি, তাতে তার উপরে তার একটা বিশেষ রুচি আছে। এইটা দেখে ভালো লাগলো যে একজন টেকনোক্র্যাট, যিনি আমেরিকাতে পড়াশোনা করেছেন, ফিরে এসে নিজের দেশে এত বড় কোম্পানি করেছেন, বহু ছেলেগুলোকে চাকরি দিয়েছেন। এবং তিনি বলছেন যে আমার এখানে যে সমস্ত ছেলেমেয়েরা কাজ করে, তার 80% রুরাল ব্যাকগ্রাউন্ডের, surrounding the district, অর্থাৎ তামিলনাড়ুর বিভিন্ন জেলার থেকে একদম ইয়ং ছেলেপুলে তার কোম্পানিতে কাজ করছে এবং সেখানে তিনি তাদেরকে কাজে লাগিয়ে তাদের যে বুদ্ধিমত্তা, সেই বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে এই সমস্ত কাজকর্মগুলো করছেন। এখন এই বিষয়টা নিয়ে আমাদের দেশে তো নতুন কিছু কেউ করতে চাইলে তার সমালোচনার কোনো অন্ত থাকে না। স্বাভাবিকভাবেই তিনি যেহেতু তার একটা, তিনি কোনো সময় নাকি সঙ্ঘে গেছিলেন, অর্থাৎ আরএসএসের সঙ্গে যুক্ত ছিলেন এবং তিনি মন্দিরে যাচ্ছেন, তার কপালে বিভিন্ন তিলক তিলক আছে এবং লেখা আছে জয় শ্রীরাম। এইসবগুলো নিয়ে অনেকেই, বিশেষত লেফট লিবারেলরা, তারা একে সঙ্গী অ্যাপ বলেছে, এই যে আরাট্টাই অ্যাপকে সঙ্গী অ্যাপ বলেছে। এবং সবচেয়ে বেশি তার সমালোচনা তার নিজের যে রাজ্য তামিলনাড়ুর থেকেই হচ্ছে, সেখান থেকেই বিভিন্ন জন সোশ্যাল মিডিয়াতে তার ভীষণ সমালোচনা করছে। যদিও সে পরিষ্কার বলেছে, আমি কারো কোনো এসব সমালোচনার তোয়াক্কা করি না বা আমি এসব নিয়ে কিছু মনে করি না, আমি এসব নিয়ে কিছু রিয়াক্টও করি না। আমার যদি কেউ সমালোচনা করে, সেখানে আমার যদি কিছু শেখার থাকে, সেটা আমি সেখান থেকে শেখার চেষ্টা করি এবং বাকি আবার এগিয়ে যাওয়ার চেষ্টা করি। মানুষটি যে একটা ব্যক্তিত্ব, সেই ব্যক্তিত্ব আপনি যদি শোনেন তার টিভি ইন্টারভিউটা, সেখান থেকেই বোঝা যায় যে অত্যন্ত খুব সাধারণ পরিবার থেকে কিন্তু উচ্চ ভাবনা সম্পন্ন তার ব্যক্তিত্ব, অর্থাৎ সাধারণ জীবন এবং উচ্চ ভাবনা, এটা তার জীবনের বড় একটা মূল্যবান তার গুণগত একটা বৈশিষ্ট্য। তো যাই হোক, এই Zoho কোম্পানি আগামী দিনে অনেক বড় হবে, আরও এগিয়ে যাবে এবং ভারতের যে টেকনোলজি নির্ভরতা বা বিদেশের উপরে, সে ধীরে ধীরে সেই টেকনোলজি নির্ভরতা আস্তে আস্তে কমবে বলে মনে হচ্ছে। অনেকেই তার এই যে কোম্পানির যে বিকাশ এবং 20 বছর ধরে তিনি যে সাধনতা করছেন, সেটাকে দেখছিলাম অনেকে, বড় বড় বিজনেসম্যান পর্যন্ত তাকে স্বাগত জানিয়েছে এবং আগামী দিনে তিনি যে আরও সফল হবেন সেই ব্যাপারে সবাই মন্তব্য করেছে। এইটা Zoho কোম্পানির এই যে ইন্টারভিউটা এবং ইতিহাসটা ডক্টর শ্রীধর ভেম্বুর, এইটা আমি ভাবলাম আপনাদের সঙ্গে আলোচনা করি। ভারতেও এমন এক ব্যক্তিত্ব আছে যারা ভারতের মধ্যে থেকেই এবং ভারতের যে গ্রামগঞ্জের ছেলেপুলে তাদেরকে কাজে লাগিয়ে আগামী দিনে ভারতে একটা বড় কিছু করতে চলেছে, বড় কোম্পানি করে অনেক টাকা ইনকাম করতে চলেছে এবং ভারতের উৎপাদন বিদেশে বিক্রি হচ্ছে, টেকনোলজি বেসড উৎপাদন, সেটা কিন্তু কম কথা নয়। এটা আমাদের কাছে একটা দৃষ্টান্তের মতোই এবং আগামী দিনে যুবকদিকে এটা অবশ্যই অনেক বেশি উৎসাহিত করবে, যারা স্টার্ট আপ বিজনেস করবে তাদেরকে অনেক বেশি উৎসাহিত করবে। আমরা আপনাদের সবাইকে রিপাবলিক টিভির এই যে ভিডিওটি দেখতে অনুরোধ করবো, এটা ইংরেজিতে, কিন্তু তবুও আপনারা শুনলে সহজ ইংরেজিতেই আছে, আপনারা বুঝতে পারবেন এবং এখান থেকে অনেক জ্ঞান কিন্তু অর্জিত হবে। আবার নতুন কোনো ইস্যু নিয়ে আপনাদের সঙ্গে আমি পরের ভিডিওতে আলোচনা করব। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।